আজ তাহলে মন থেকে কিছু কথা বলি। নিজের জীবনের অভিজ্ঞতা আর অনুভূতি দিয়ে যা শেখা যায় তা বইয়ে পাতায় পাওয়া যায় না, তাই জন্যেই তা অমূল্য। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আমার সেই অনুভূতিগুলোকে। একাকিত্বকে ভয় পাচ্ছ? তাহলে একটু দাঁড়াও, শোনো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অন্যায়কারী মানুষ সবার আগে নিজের দোষটাকে ঢাকার জন্য অন্যের উপর আক্রমণ চালায়। হ্যাঁ, তুমি যদি কারোর কোনো ক্ষতি নাও করো, শুধুমাত্র নিজের মানসিক শান্তির জন্য, নিজের ভালো থাকার স্বার্থে বিষাক্ত মানুষগুলো থেকে চুপচাপ দূরত্ব তৈরি করে নাও, তাহলেও দেখবে সেই স্বার্থপর মানুষগুলো তোমার প্রতি প্রচণ্ড ঘৃণা, বিদ্বেষ আর শত্রুতার রোষানলে জ্বলতে থাকবে। এমনটা তারাই করে থাকে যাদের জীবনে নিজস্ব কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই অথবা কোনো কর্মব্যস্ততা নেই। আসলে এই অন্যের জীবন নিয়ে কাটাছেঁড়া করতেই তারা ব্যস্ত থাকে। হ্যাঁ, অথচ এই মানুষগুলো বোকার মতো এইটা বুঝতে পারে না যে অন্যের প্রতি নিজের মনে পুষে রাখা রাগ, ঘৃণা, বিদ্বেষ বা শত্রুতার আগুনে অন্যকে কতটা পোড়ানো যায় তা ঠিক জানি না, কিন্তু এগুলো নিজের মনেই এই অস্থির অনুভূতিগুলোকে আজীবন বয়ে চলতে হয়। নিজের কাজের গুরুত্ব যাদের কাছে আছে তারা অন্যের বোঝা বহন করে না, তাই তাদেরকে তাদের মতোই অর্থহীন জীবন কাটাতে দাও। যখনই তুমি এটা লক্ষ্য করবে যে চারদিকের পৃথিবীটার সঙ্গে তোমার একটা দূরত্ব তৈরি হচ্ছে, তাহলে জেনে রেখো ঈশ্বর তোমাকে কোনো মহান সৃষ্টির উদ্দেশ্যে প্রস্তুত করছেন। যখন তুমি দেখবে চারদিকে তোমার নামেই সমালোচনার ঝড়, তাহলে তুমি অবশ্যই সঠিক পথে হাঁটছ। তোমার ভালোবাসা, বন্ধুত্ব বা সম্পর্কের মূল্য যদি অন্য কেউ না দিতে পারে, তাহলে সেখানে তোমার কোনো দায়বদ্ধতা নেই। আসলে তোমার ভালোবাসা বা বন্ধুত্ব পাওয়ার যোগ্যতা সবার থাকে না। তুমি যাকে আঘাত ভাবছো, আসলে এটা একটা সুযোগ, ঈশ্বর তোমাকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে চাইছেন। বন্ধুত্ব, সম্পর্ক বা যে কোনো ধরনের সৃষ্টি যে নতুন করে গড়তে জানে, সে কখনো একাকিত্বের ভয় পায় না, সে কখনোই অন্যের প্রতি নির্ভরশীল হয়ে যায় না। যে সকলের উপকার করে, অন্যকে নিয়ে চলার স্বপ্ন দেখে, আসলে তার কেবলমাত্র মানুষের সাথে একসঙ্গে থাকার একটা ইচ্ছে বা ভালোবাসা বা স্নেহ জন্মায়। এর চেয়ে বেশি তার আর কিছুই যায় আসে না। যে মানুষ সৃষ্টিশীল, সে আজীবন সৃষ্টি করেই চলে। তার যে কোনো সৃষ্টি যদি ধ্বংস হয়েও যায়, তার কিন্তু সৃষ্টিশীল মনকে ধ্বংস করা যায় না। সে আবার ঠিক নিজেকে নতুন করে গড়ে নেবে, আর প্রতিবার সে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে।
তাই তুমিও যদি জীবন গঠনের একজন সত্যিকারের শিল্পী হয়ে থাকো, তাহলে কখনোই একাকিত্বকে ভয় পেও না। যে কোনো বড় সূচনার প্রথম শর্তই হচ্ছে একাকিত্ব। একসময় সৃষ্টির প্রতি ভালোবাসা আর একাগ্রতা তৈরি হলে এই একাকিত্বকেই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ মনে হবে। ধৈর্য ধরো, সময়ের অপেক্ষা করো। সময় তোমার জন্য অনেক বেশি কিছু নিয়ে আসছে, যা তুমি চেয়েছিলে তার থেকেও বেশি কিছু। হ্যাঁ, যা তোমার যোগ্য নয়, ঈশ্বর তোমার চারপাশ দিয়ে আস্তে আস্তে তাকে সরিয়ে দেবেন। আর তুমি যার যোগ্য তার জন্য নিজেকে প্রস্তুত করো, কারণ সময় তোমার জন্য নিয়ে আসছে এক নতুন সূর্যোদয়। নমস্কার।